লও জায়গা।
এখানে সবাই নিবে। যদি পড়ে যায়।
এনে শাপলা দেখো, এই যে শাপলা, শাপলার জায়গায় থামায় তো শাপলা দেখলে।
শাপলা আমরা সকালে দেখতে পারি। সকালে, সকালে।
এনে তো ফুলই নাই, সকালে দেখবো কেমনে?
এতে না, এইতে না, ওই যে ঘেরের মধ্যে গেলাম না? এইখানে।
আরে ওটি তো আর উড়াইতে পারবো না, বুঝছো? হ্যালো মাঝি, তুমি এই বয়সে বলো কেন মাঝিগিরি করছো গো? বলো তোমার কি দুঃখ আমাকে বলো। দেখেন দর্শক, এই ছোট বয়সে মাঝিগিরি করছে, নৌকা চালাচ্ছে। অনেকে এই বুড়া বয়সেও নৌকা চালাতে পারছে না, কিন্তু কি সুন্দর একটি দক্ষ ছেলে আমাদের সামনে, হ্যাঁ, আমাকে এবং ক্যামেরাম্যানকে নৌকায় উঠিয়ে বিশাল বড় বিল, ওই কান্দা যামু, ওই কান্দা নিয়ে যাচ্ছে। দেখেন, স্নিগ্ধ একটা বিকাল, আবার জাল, এই জালে মাছ বাইজা থাকে, সকালে দেখা যাবে।